হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি গুঁড়ো দুধের রসগোল্লা। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে রসগোল্লা তৈরি করে দেখাবো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ আর কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম তিন বাটি জল। জলটা আঙুল দিয়ে দেখে নিতে হবে যেন হালকা গরম হয়। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার দুধটা দিয়ে ভালো করে দুধটাকে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি দুধটাকে ফুটিয়ে নেব। তো দুধটা দেখো ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো আমি আজকে পাউডার দিয়ে, মানে ছানা ফাটা পাউডার দিয়ে আজকে আমি ছানাটা কাটিয়ে নেব। তোমাদের কাছে ভিনিগার থাকলে ভিনিগার দিয়ে ফাটাবে, লেবু থাকলে লেবু দিয়ে ফাটাবে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ছানা ফাটা পাউডার। প্রথমে অল্প একটু দিয়ে দিলাম, তারপর চামচ দিয়ে হালকা হাতে দুধটাকে নাড়াচাড়া করছি। আর নাড়তে নাড়তে দেখো ছানাটা কিন্তু অনেকটাই কেটে গেছে। তো আরও একটু এখানে কিন্তু পাউডার লাগবে, আমি আরও একটু পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে চামচ দিয়ে ছানাটাকে কাটিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা আমি সুতির কাপড়। এবার ছানাটা আমি ছেঁকে নেব। তো দেখো ছানাটা সমস্ত দিয়ে দিলাম। এবার এখানে অল্প ঠান্ডা জল দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নেব। তো আমি ছানাটাকে একটু অল্প ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার আমি ছানাটা হালকা হাতে চাপ দিয়ে একটু জলটা প্রথমে ঝরিয়ে নেব। খুব জোরে চাপ দিয়ে কিন্তু ছানা থেকে জল বের করলে হবে না, তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে না। হালকা হাতে চাপ দিয়ে জলটা ঝরিয়ে নেওয়ার পর এটা একটা টাঙিয়ে রেখে দিতে হবে। তাহলে নিজে নিজেই যে ছানাতে জলটা থাকবে নিজে নিজেই জলটা ঝরে যাবে। তো আমি ছানার জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি দেখো একটা বড় থালা নিয়ে নিয়েছি, যাতে ছানাটা মাখতে খুব সুবিধে হয়। এবার আমি ছানাটা নিয়ে হাতের তালু দিয়ে ছানাটাকে মেখে নিচ্ছি। হ্যাঁ, খুব প্রেসার দিয়ে কিন্তু ছানাটা মাখবো না, হালকা হাতে ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো কিছুক্ষণ মাখার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ সুজি, হাফ চামচ ময়দা আর ওই চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে আবারও আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। একদম মসৃণ আর একদম নরম করে মাখতে হবে। তো দেখো আবারও হাতের তালু দিয়ে একটু ঘষে ঘষে ছানাটাকে মেখে নিচ্ছি। তো ছানা কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম, দিয়ে ছানাতে পুরো ভালো করে লাগিয়ে নিলাম। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। তো তোমরা যেরকম সাইজের মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু লেচিটা কাটবে। তো দেখো এখানে আমি লেচি কেটে নিয়েছি। আর এখানে আমার হয়েছে ওই এগারো পিস মিষ্টি, মানে এগারো পিস আমি ছানার বল কেটে নিয়েছি। এবার আমি ছানার বলটা খুব ভালো করে একদম মসৃণ করে বলটা তৈরি করে নিলাম, একটু যেন ফাটা কি কিছু দাগ না থাকে। তো এদিকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম কড়াইয়ে এক বাটি চিনি আর তার জন্য দিয়ে দিলাম তিন বাটি জল। মানে এক বাটি চিনির জন্য কিন্তু তিন বাটি জল দিতে হবে। আর যদি পুরো মিষ্টিটা হাই হিটে করো তাহলে কিন্তু জলের পরিমাণ বেশি লাগবে। তো এখানে কিন্তু চার থেকে পাঁচ বাটি মতো জল লেগে যাবে। তো আমি যেহেতু লো হিটেও করব তার জন্য আমি জলটা এখানে তিন বাটি দিয়েছি।
এবার দেখো আমি চিনিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফোটানোর দু তিন মিনিট পর কিন্তু এবার আমি ছানার বলগুলো একটা একটা করে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, চিনির শিরাতে কিন্তু আমি তিনটি এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার আমি সমস্ত বলগুলো দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে প্রথমে আমি হাই হিটে দশ মিনিট জাল করে নেব মিষ্টি। তো দেখো আমি এখানে হাই হিটে দশ মিনিট জাল করে নিয়েছি, একদম কীরকম মিষ্টিগুলো ফুটছে। আর এইদিকে দেখো মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। এবার আমি চামচের পেছন দিক দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দেব। তো দেখতেই পাচ্ছ, তবে কড়াই করলে কিন্তু খুব সুবিধা হয়, যেহেতু কড়াইটা অনেকটা বড় হয় আর মিষ্টিগুলো বেশ খুব ভালোভাবে নড়তে চড়তে পারে। তো তোমরাও চেষ্টা করবে এভাবে কড়াইয়ে রসগোল্লা তৈরি করার। তো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও আমি হাই হিটে দশ মিনিট, মানে টোটাল আমি টোয়েন্টি মিনিট হাই হিটে করেছি আর পনেরো মিনিট একদম লো হিটে মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। তো দেখো রসগোল্লা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, মানে টোটাল আমার এখানে পঁয়ত্রিশ মিনিট মতো সময় লেগেছে রসগোল্লাটা করতে। তো রসগোল্লা এখন আমি একটা বাটিতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এর আগে তোমাদেরকে আমি ছানা রসগোল্লা রেসিপি শেয়ার করেছি, এই প্রথম গুঁড়ো দুধের রসগোল্লা শেয়ার করছি। যদি তোমাদেরকে এই মিষ্টির ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে। বাই।